আগুন খাই হে। আমি এবং আমার আগুন আমরা দুজন যমজ বোন যমজ ভাই। আমি এবং আমার আগুন আমরা দুজন যমজ বোন যমজ ভাই। আগুনে ঘুমাই, আগুন খাই হে। আগুনে ঘুমাই, আগুনে খাই হে। আমি এবং আমার আগুন আমরা দুজন যমজ বোন যমজ ভাই। আমি এবং আমার আগুন আমরা দুজন যমজ বোন যমজ ভাই। আগুনে ঘুমাই, আগুনে খাই হে। আগুন তুমি মাটির তলায় আধার ছিলে, আগুন তুমি পাথরে চাপা ঘুম ছিলে, আগুন তুমি মাটির চাপা, আগুন তুমি পাথরে চাপা ঘুম ছিলে, আগুন তুমি মেয়েটির মনে সঙ্গোপনে লুকিয়েছিলে, লুকিয়েছিলে। আমি কি করে যাই, আমি কি করে যাই, আগুন আমি তোমায় ছেড়ে কি করে যাই? আগুনে ঘুমাই, আগুনে খাই হে। আগুন তুমি মাটির তলায় আধার ছিলে, আগুন তুমি পাথরে চাপা ঘুম ছিলে, আগুন তুমি মেয়েটির মনে সঙ্গোপনে লুকিয়েছিলে, লুকিয়েছিলে। আমি কি করে যাই, আমি কি করে যাই, আগুন আমি তোমায় ছেড়ে কি করে যাই? আগুনে ঘুমাই, আগুনে খাই হে। আগুনে ঘুমাই, আগুনে খাই হে। আমি এবং আমার আগুন আমরা দুজন যমজ বোন যমজ ভাই। আমি এবং আমার আগুন আমরা দুজন যমজ বোন যমজ ভাই। আগুনে ঘুমাই, আগুনে খাই হে। আগুন তুমি মাটির তলায় আধার ছিলে, আগুন তুমি পাথরে চাপা ঘুম ছিলে, আগুন তুমি মেয়েটির মনে সঙ্গোপনে লুকিয়েছিলে, লুকিয়েছিলে। আমি কি করে যাই, আমি কি করে যাই, আগুন আমি তোমায় ছেড়ে কি করে যাই? আগুনে ঘুমাই, আগুনে খাই হে।
আগুনে ঘুমাই, আগুনে খাই আমি এবং আমার আগুন আমরা দুজন যমজ বোন যমজ ভাই। আমি এবং আমার আগুন আমরা দুজন যমজ বোন যমজ ভাই, যমজ বোন যমজ ভাই, যমজ বোন যমজ ভাই, যমজ বন্ধু।